যদি কোনো লোক শয়তানের ধোঁকায় পড়ে জীবনের প্রথম দিকে বা কোনো একটা দীর্ঘ সময় বহু নামাজ ছেড়ে দিয়ে থাকে এবং পরবর্তীতে সে নিয়মিত নামাজ পড়া শুরু করে, তাহলে বিগত জীবনের এই ছেড়ে দেওয়া নামাজগুলো শুধু তওবা দ্বারা মাফ হয়ে যাবে না, বরং সব নামাজের কাজা পড়া ওয়াজিব। সাধারণভাবে জীবনে এরূপ দীর্ঘ ছুটে যাওয়া নামাজের কাজাকে উমরি কাজা বলা হয়। বালেগ হওয়ার পর থেকে কত নামাজ ছুটে গিয়েছে তার একটা হিসেব করে সবগুলোর কাজা করতে হবে। যত শীঘ্রই সম্ভব এবং যত বেশি করে সম্ভব এই কাজাগুলো পড়ে নিতে হবে। এক এক ওয়াক্তে কয়েক ওয়াক্তের কাজা পড়ে নিতে পারলেও পড়ে নিবে। এক এক ওয়াক্তে কয়েক ওয়াক্তের কাজা পড়ে নিতে পারলে ভালো। জোহরের কাজা জোহরের ওয়াক্তে, আসরের কাজা আসরের ওয়াক্তে, এমনিভাবে ওয়াক্তের কাজা সেই ওয়াক্তেই পড়া জরুরি নয়। উমরি কাজা নিয়তের মধ্যেও কোনো নামাজের কাজা করছো তা নির্দিষ্ট করে নিতে হবে। সাধারণভাবে কোন দিন কোন তারিখে নামাজ কাজা পড়া হচ্ছে তা মনে করা এবং নির্দিষ্ট করা মুশকিল। তাই নিয়তের মধ্যে নির্দিষ্ট করা সহজ উপায় হলো এরূপ নিয়ত করবে, আমার জিম্মা যতগুলো ফজরের কাজা রয়েছে তার প্রথমটা কাজা করার নিয়ত করছি।